বলেন, পৃথিবীর কোন যুক্তিতে কোন মানুষ, বিবেক দূরে থাক, শুধু জ্ঞান, বিবেক বাদ দিই, আমার বিবেকের প্রয়োজন নাই, শুধু জ্ঞানের দৃষ্টিতে যদি আপনি পর্যালোচনা করেন, ট্রেনকে যে স্ট্রাকচারে বানানো হয়েছে সেই স্ট্রাকচারাল ট্রেনকে যদি বলি যে আমি তাকে এখন নদীতে চালাতে চাই, বাস যদি বলে যে না, আমি আজকে থেকে স্বাধীনতার অংশ হিসাবে আকাশে উঠতে চাই, এটি কি পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত বাস্তবসম্মত উপায় হবে? হবে না। যেমনটা হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, শরীর যার, স্বাধীনতা তার। এটা তো একজন শুধু মুসলিম শুধু বলবো না আমি, যিনি মিনিমাম কোন ধর্মগ্রন্থ মানেন, কোন বিশ্বাসী, কোন একটা ধর্মগ্রন্থের উপর তার আস্থা বিশ্বাস থাকে, তিনি এই কথা বলেন না, তিনি এটা বলতে পারেন না, কারণ এটা তার প্রতি অন্যায্যতা। আজকে এখানে দুটো শব্দ বারবার ব্যবহৃত হচ্ছে, একটা হচ্ছে সমতা আর একটা হচ্ছে ন্যায্যতা। আমরা আসলে